ANM GNM পরীক্ষার্থীদের সকলের জন্য এক বিরাট সুখবর। OBC মামলায় সুপ্রিম কোর্টের একটা স্থগিতাদেশ এসেছে, একটা ব্রেকিং নিউজ তোমাদের সকলের জন্য। তোমাদের সবার মনে যে প্রশ্নটা ঘুরছিল, যে চিন্তাটা তোমাদের পড়াশোনার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছিল, সেই OBC সংরক্ষণ মামলা নিয়ে অবশেষে একটা বিরাট স্বস্তির খবর এসেছে। একদম তাই, একটা বিরাট একটা স্বস্তির খবর এসেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, কলকাতা হাইকোর্টের OBC সার্টিফিকেট বাতিলের রায়ের উপর অন্তর্বর্তীকালীন একটা স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। এর ফলে শুধু রাজ্য সরকার নয়, সব থেকে বড় স্বস্তি পেয়েছে তোমাদের মতো লক্ষ লক্ষ পরীক্ষার্থীরা, যাদের ভবিষ্যৎ এই রায়ের উপর নির্ভর করছিল। তাহলে এই রায়ের ফলে ANM GNM পরীক্ষা কি হবে এবং হলে কবে নাগাদ এই পরীক্ষাটি হতে পারে, সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এই বিষয়টা কি ঘটেছে, সুপ্রিম কোর্ট আদৌ কি বলেছে, এই বিষয় নিয়ে আমরা এই বিস্তারিতভাবে এই ভিডিওতে জানবো। দেখো, বিষয়টা হচ্ছে কি, কিছুদিন আগে আমরা সকলেই জানি যে কলকাতা হাইকোর্টের একটি রায় দু হাজার দশ সালের পর জারি হওয়া রাজ্যের প্রায় পাঁচ লক্ষ OBC সার্টিফিকেট বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল। এই রায়ের জন্য বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবগুলো একদম পুরোপুরি স্থগিতাদেশের জন্য পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। এবার এর সাথে ফলস্বরূপ আমাদের যে ANM GNM দু হাজার দু হাজার পঁচিশের যে এন্ট্রান্স এক্সাম সেটাও বন্ধ হয়েছিল, যে কবে পরীক্ষা হবে কি না হবে সে বিষয়ে কোনো কিছু স্পষ্ট ছিল না। এবার পরীক্ষার বোর্ড, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডও ঠিক করতে পারেনি যে কোন নিয়ম হিসেবে তারা এই পরীক্ষাটাকে ঠিকঠাকভাবে চালাবে। এবার রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং আজ সোমবার সুপ্রিম কোর্টে এই মামলাটার শুনানি হয়। প্রধান বিচারপতি স্পষ্ট জানান যে কলকাতা, ভালোভাবে কথাগুলোকে বুঝবে, কলকাতা হাইকোর্টের রায়টি সম্পূর্ণভাবে ভুল, সম্পূর্ণভাবে ভুল বলা হয়েছে এই হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টে জানিয়েছে ঢালাওভাবে এইভাবে লক্ষ লক্ষ সার্টিফিকেট বাতিল করা যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যতদিন না এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে ততদিন পর্যন্ত OBC এ এবং OBC বি এই নিয়ম অনুসারে অনুসারে পশ্চিমবঙ্গ সরকারকে তার বিভিন্ন চাকরি হচ্ছে গিয়ে আবেদনপত্র বা প্রক্রিয়া যা আছে তা চলতে থাকবে। তাহলে এই রায়ের মানে কি এবং তোমাদের জন্য বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো ANM GNM দু হাজার পঁচিশ এবং সমস্ত বিভিন্ন পরীক্ষা, যার যে যে সমস্ত পরীক্ষা হোক না কেন, যা এই OBC মামলার জন্য আটকে ছিল, সে ব্যাপারটা কিন্তু একদম কেটে গেল, জট কেটে গিয়েছে। এবার তোমাদের সেই সমস্ত পরীক্ষা কিন্তু এবার খুব শীঘ্রই হচ্ছে সেই জিনিসগুলো শুরু হবে এবং আমাদের Paschimbanga joint entrance examination board খুব শীঘ্রই তোমাদের পরীক্ষার নতুন তারিখে ঘোষণা করতে পারে।
এতদিন যে অনিশ্চিত ছিল তা কিন্তু এখন আর নাই। OBC সংরক্ষণের আগের মতোই কিন্তু বহাল থাকছে, আগে যেরকম ভাবে যা পার্সেন্টেজ ছিল, যেরকম যা হচ্ছিল এত বছর থেকে, ঠিক সেরকম ভাবেই কিন্তু হবে। এবার এই খবরটা অবশ্যই নিঃসন্দেহে তোমাদের জন্য খুব ভালো একটা খবর। তাই তোমাদের এখন কি করতে হবে এতটুকু মাথায় রাখতে হবে, পরীক্ষা খুব শীঘ্রই, মানে আগস্ট মাসেই তোমাদের একটা মোটামুটি নোটিফিকেশন দিয়ে খুব তাড়াতাড়ি করে পরীক্ষা হবে। এখন তোমাদের উচিত সময় একেবারে নষ্ট না করা, আর এক মুহূর্ত তোমাদের সময় নষ্ট করা যাবে না। আজ থেকেই উদ্যমে, নতুন উদ্যমে একদম ফাটাফাটি করে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। যা পড়েছো এতদিন সারা বছর তোমরা পড়েছো, প্রচুর মক টেস্ট দাও, প্রচুর রিভিশন করো। আমাদের ওয়েবসাইটে তোমাদের জন্য প্রচুর mock test free of cost দেওয়া আছে, সেগুলোকে প্র্যাকটিস করো। আমাদের সাথে থাকো, তোমাদের জন্য প্রস্তুতির জন্য মক টেস্ট দিচ্ছি, বিভিন্ন ইউটিউবে ক্লাস দিচ্ছি, সাজেশনস অবশ্যই থাকছে। বিগত বিভিন্ন বিগত এত বছর থেকে যা যা পরীক্ষাগুলো হয়েছে তার যে প্রশ্নপত্রগুলো আছে সেগুলোকে রেডি করে দিচ্ছি, সেগুলোর এক্সপ্লেনেশন অলরেডি দেওয়াও আছে ভিডিওতে, সেগুলোকে দেখো। একটা কথা মাথায় রাখবে, স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্টের সেই রায়টিকে, এবং বলা হয়েছে, দেখবে খবরের মধ্যে দেখাচ্ছে যে ছ থেকে সাত সপ্তাহের মধ্যে চূড়ান্ত রায় দিতে পারে। কিন্তু এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে চূড়ান্ত রায়ের জন্য কি অপেক্ষা হবে, মানে চূড়ান্ত রায় যতদিন না পর্যন্ত আসবে তবে কি পশ্চিমবঙ্গ সরকার রিক্রুটমেন্ট চালু করতে পারবে না? না, কথাটা সেটা নয়। চূড়ান্ত রায়ের অপেক্ষার জন্য কিন্তু তোমাদের পরীক্ষার রিক্রুটমেন্ট কিন্তু আটকাবে না। তাই এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় রাখো। এই খবরটা শুনে তোমাদের কেমন লাগছে অবশ্যই হচ্ছে গিয়ে কমেন্টে জানাবে, কতটা স্বস্তি পেলে এবং সেই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টের বক্সে জানাবে, এবং সকলে খুব ভালোভাবে হচ্ছে পড়াটা শুরু করে দাও।